শুভ সকাল আমার প্রিয় আপুরা, আন্টিরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার পরিজন নিয়ে খুবই ভালো আছি। আরও একটা নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ভিডিওটি আমি সকাল 8টা থেকেই শুরু করেছি। আমি রাত্রে থালাবাটি ছিল তো ওইগুলো ধুয়ে রেখেছি। সকালবেলা আমার ছেলে স্কুলে যায়, ওইভাবে কিন্তু কিচেনে এসে আমার কাজ করা সম্ভব হয় না। তাই চেষ্টা করি রাত্রে থালাবাটি ধুয়ে রাখার। তো এই দিক দিয়ে ছেলেকে স্কুলে দিয়ে এসে এখন আমি আমার মেয়েকে নুডলস রান্না করে দিব। তো মেয়েকে নুডলস রান্না করে দিতেছি। তো এই দিক দিয়ে নুডলস আমি প্রায় 1:30টার মতো নুডলস রান্না করব, ছেলে আর মেয়ে খাবে। তো এই দিক দিয়ে আমি নুডলস হবে, আর ওই দিক দিয়ে আমার একটা কড়াই আর একটা পাতিল ছিল, তো ওটা আমি রাত্রে ধুয়ে রাখতে পারিনি, তো এখন সকালবেলা আমি ধুয়ে দিব। তো অনেক দিন যাবৎ ভিডিও করা হয় না, আমার হাতে তো ফোন নেই, তো আপনারা কম বেশি সবাই জানেন যে আমার হাতে ফোন নেই। আপনাদের ভাইয়ার হাতে ফোন ছিল, ওই ফোনটা দিয়ে আমি ভিডিও করতাম। তো দেখা যায় আপনাদের ভাইয়া অফিস থেকে এসে ওই ভিডিও করা হয় না, ওই শুক্র শনিবার 2 দিন ভিডিও করা হতো, তো ওইভাবে আর ভিডিও হয় না। তো আপনাদের ভাইয়াকে প্রায় আমি অনেক দিন বলতেছি আমাকে একটা ফোন কিনে দাও, আমাকে একটা ফোন কিনে দাও। তো আপনাদের ভাইয়ার কাছে ওইভাবে টাকা ছিল না। আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ, আমরা চাইলেই কিন্তু হুটহাট করে একটা জিনিস কিনে আনতে পারি না। দেখা যায় অনেক অনেক সময় অনেক করে তারপরে একটা জিনিস কিনতে হয়, টাকা জমিয়ে একটা জিনিস কিনতে হয়। তো আপনাদের ভাইয়া কিন্তু আমাকে একটা ফোন অবশেষে কিনে দিয়েছে এই ভিডিও করার জন্য। তো ফোনটা পেয়ে কিন্তু আমি অনেকটাই খুশি হয়েছি। আপনাদের ভাইয়াকে বললাম আমি ফোনটা পেয়ে কিন্তু অনেকটাই খুশি হয়েছি। তো নুডলস মেয়েকে অফ ক্যামেরায় খাইয়ে দাইয়ে আমি চলে এসেছি আমার গাছগুলোকে একটু দেখানোর জন্য আপনাদেরকে। আমার গাছগুলো কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। তো এই তো আমি এই যে যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো কিন্তু অনেক ছোট নিয়ে এসেছিলাম, এই গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। 3 মাস পর আপনাদের মাঝে এসেছি, মানে কথা যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন। আর এই যে যে জবা ফুল গাছটা দেখতেছেন, এই গাছটা কিন্তু অনেক ছোট নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া, তো এই গাছটাও কিন্তু অনেকটাই বড় হয়েছে। আর এই যে কলা এনেছিল আপনাদের ভাইয়া, এই কলা খেয়ে এই কলার ছোবাগুলো দিয়েছি। আর এই যে যে একটা গাছ দেখতেছেন, এই জায়গা চারটে নয়নতারা গাছ বলে, এই গাছ চারটে লাগিয়েছিলাম। যখন লাগাই তখন আপনাদের ভাইয়া বলে, এই গাছগুলো যে তুমি লাগিয়েছো এই গাছগুলো কি হবে? আমি বললাম দেখি যদি হয়। তো গাছগুলো যখন হয়েছে তখন আপনাদের ভাইয়া অনেকটা খুশি হয়েছে গাছগুলো দেখে।
যে সুন্দর হয়েছে গাছগুলো। আর এই যে একটা গাছ দেখতেছেন, এই গাছেরও কিন্তু ছোট একটা চারা হয়েছে। আর আকাশটা কিন্তু এতটাই মেঘ করেছে, মনে হয় ২-১ দিনের ভিতর বৃষ্টি হবে। আর এই যে পুদিনা গাছ দেখতেছেন, এই পুদিনা গাছগুলো অনেক ছোট ছোট ডাল লাগিয়েছিলাম। তো দেখেন পুদিনা গাছের পাতাগুলো কতটা সবুজ আর অনেক সুন্দর ঘ্রাণ, অনেক সুন্দর একটা এই জায়গা সুগন্ধির মতো, এই জায়গা দাঁড়ালে মনটা কিন্তু ভরে যায়। তো দেখেন অনেকটাই ভালো লাগতেছে। তো ছেলে কিন্তু এসে পড়েছে, এসে ছেলেকে নুডলস খাইয়ে দিয়ে আর এখন আমি ছেলের জামার প্যান্টটা ধুয়ে দিব। কারণ দেখা যায় ছোট বাচ্চারা স্কুলে গেলে একদিন পর পরই ধোয়া লাগে। তো ছেলে বলতেছে, মা আমাকে বাবা যে রাত্রে তালের শ্বাস কিনে দিয়েছিল সেটা দাও, সেটা খাবো। তো আমি, আমার মেয়ে আর আমার ছেলে এটা খেয়ে নিব। আপনাদের ভাইয়া সকালবেলা অফিসে যায়, কিছুই নিয়ে যায় না। সকালবেলা অফিসে খায়, দুপুরবেলা অফিসে খায়, শুধু রাত্রে এসে খায়। দেখা যায় রাত্রে দুই একদিন নাও খায়। তো আমি আর আমার ছেলে আর আমার মেয়েই খাই। তো খাওয়া দাওয়া শেষ করে আবার চলে এসেছি কিচেনে, যে মরিচ এনেছিলাম মরিচগুলো একটু বেছে নিব আর এক পট চাল বসাবো। ভাত ওইভাবে নেই, দুপুরবেলা ছেলে মেয়েকে নিয়ে খাবারের মতো ভাত নেই। তো প্লিজ যারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখা শুরু করেছেন, আমার ভিডিওতে একটা লাইক দেন না প্লিজ, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। সাবস্ক্রাইবের পাশে থাকা অল বাটনটি অন করে দিবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। তো দেখেন আমার গ্যাসের কি পরিস্থিতি, এই যে কি গ্যাসের সমস্যা উপর আল্লাহই জানে। তো সিলিন্ডারের বোতল আছে বিধায় ছেলে মেয়েকে নিয়ে খেয়ে বেঁচে আছি, তা না হলে যে কি দুর্গতি হতো সেটা শুধু উপরে আল্লাহই জানে। তো চিন্তা ভাবনা আছে যে এই বাসাটা ছেড়ে দিব। দেখা যায় সব দিক দিয়ে শান্তি, কিন্তু এই গ্যাসের সমস্যাটা, কার কার বাসায় গ্যাসের সমস্যা হয়েছে কিংবা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমার এই জায়গাতে সকাল ৫টা বাজে যায় আর রাত ১২টা বাজে আসে, প্রায় সারাটা দিন এইভাবেই আমাদের চলে। তো মরিচ নিয়ে এসেছি, মরিচগুলো বেছে না রাখলে মরিচগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো মরিচগুলো বেছে আর আগের যে কটা মরিচ ছিল এই কটা খেয়ে নিব, তারপরে এই কটা খাবো। তো মরিচ বেছে আর এই বাড়ির থেকে দুধ নিয়ে এসেছিলাম প্রায় ১৬ কেজির মতো। তো এখনো ৫ লিটার একটা দুধের বোতল আমি কিন্তু অফ ক্যামেরায় ভিজিয়ে রেখেছি, ওটাকে জাল করব।
তো ভাত কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন এই দেখেন আমি কিন্তু 5 লিটার দুধ আমি ঢেলে এখন জাল করে নিব। গ্যাস কিন্তু ওইভাবে নেই। তো এই দুধটা রেখে আমি কিন্তু চলে যাব আমার মেয়েকে নিয়ে একটু মেয়েকে খাওয়ানোর জন্য দোকানে। তো আমি কিন্তু অফ ক্যামেরায় আমি মেয়েকে নিয়ে বাজারে গিয়েছিলাম দোকানে। দোকান থেকে এসেও দেখি, দেখেন এখনও কিন্তু দুধটা কোনো রকমই হয় নাই। তো আপনাদের ভাইয়া ১ লিটার, ১ লিটার, 2 লিটার সরি, তেল নিয়ে এসেছিল, তেলটাও ঢেলে নিলাম বোতলে। তো এটা সন্ধ্যার সময়ের ভিডিও। আপনাদের ভাইয়া অফিস থেকে এসেছে, তো এসে দেখেন আম নিয়ে এসেছিল। তো বলতেছে কিছু আম মানে কেটে নেওয়ার জন্য, আম খাবে। তো এদিক দিয়ে মেয়েও কিন্তু দেখেন মোবাইলের জন্য যে এতটাই ছটফট করে, কি বলবো আপুরা, অনেক মোবাইল দেখার জন্য পাগল, এতটাই পাগল, মোবাইল যদি না দেই সে কিন্তু কান্নাকাটি করে। তো এখন আপনাদের ভাইয়া বলল কিছু আম কাটো খেয়ে নেই, আর ছেলে তো পড়তে গেছে, ছেলে এসে খাবে। আর মেয়ে, আমি আর আপনাদের ভাইয়া তিনজনে বসে তারপরে আমগুলো খাবো। তো প্লিজ আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার যারা পুরনো ভিউয়ার্স আছেন তারা তো জানেন যে আমার ফোন ছিল না, এখন আমি রেগুলার ভিডিও দিব। আপনাদের ভাইয়া আমাকে একটা ফোন কিনে দিয়েছে। তো এখন আমি আমগুলো কেটে নিব। তো আমগুলো দেখতে অনেকটাই সুন্দর, খেতে কেমন হয়। তো এখন আমি এক টুকরো আম কেটে মুখে নিব। দেখেন আমটা কিন্তু এতটাই মিষ্টি ছিল, কি বলবো আপুরা, আমগুলো কিন্তু অনেকটাই মিষ্টি ছিল। তো আমগুলো আমি এক এক করে সব কেটে নিব। তো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।